আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পটেটো চিজ বল। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি সিদ্ধ করা আলুটাকে ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রাইন্ড করে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখন এগুলো ভালো করে হাত দিয়ে একসাথে মিক্সড করে নেব। আমার আলুর সাথে ডিমটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবার হাতের সাহায্যে ভালোভাবে কর্নফ্লাওয়ারটার সাথে মিক্সড করে নিচ্ছি। অনেক সুন্দর একটা স্মুথ একটা ডো তৈরি করে ফেলছি। এখন হচ্ছে আমি হাতে একটু ঘি মেখে নেব, নিয়ে এটাকে বলের মতো করে শেপ দিয়ে নেব গোল গোল করে। আমি হাতটা ক্লিন করে নিয়েছি আর এখন হচ্ছে হাতটা একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এই যে আমি এখান থেকে ডোটা নিলাম, নিয়ে বাম হাতে রেখে চাপ দিয়ে একটু বড় করে একটা শেপ দিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে এটার ভিতরে আমি চিজ দিয়ে দিলাম, আর একটু চিজ দিচ্ছি। দিয়ে এটাকে চারপাশ দিয়ে সুন্দর করে মুড়ে দেব। জাস্ট একটা বলের শেপ দিয়ে নেব। খেয়াল রাখবো যেন পুরটা ইটা চিজটা ভিতরেই থাকে। আমি এইভাবে সব কয়টা আমি এখন এখানে কিছু ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি। বলগুলোকে ভালো করে ব্রেড ক্রামে আমি কোট করে নেব, নিয়ে তেলে ভেজে নেব। আমি তেলটা আগে থাকতেই গরম করে নিয়েছিলাম। এখন হচ্ছে এক এক করে আমি এগুলো ভেজে নেব।
আমি হচ্ছে এখন তেল দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ফুলে গেছে। ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে বাকি সব কটা ভেজে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেল পটেটো চিজ বল। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।